আচ্ছা, হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস, মেলায় কিন্তু বড় বড় মধ্যে খুব সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন রয়েছে। আপনি ভিতরে যান। আচ্ছা, তো এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর জুয়েলারি আছে। এই যে দেখুন, একদম সিটি গোল্ডের চুড়ি থেকে শুরু করে এই যে অ্যান্টিক চুড়ি রয়েছে, খুব সুন্দর সুন্দর। ব্রেসলাইট গুলি কত করে ভাইয়া? আচ্ছা, ব্রেসলাইট গুলি তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখুন, অনেকের কনফিউশন দূর হয়ে যাবে কিন্তু, কেন বলেছি আপনারা কিন্তু বুঝতে পারবেন। ওকে, আর এটা হচ্ছে গলার সেট গুলি খুব সুন্দর, এগুলো কিন্তু ওয়েস্টার্ন ড্রেসের সাথে খুব ভালো লাগবে। এই যে দেখুন, এগুলি কত করে পড়ছে?
সেভেন ফিফটি,
সাতশো পঞ্চাশ টাকা দুল সহ। তাই এই যে দারুণ দারুণ কালেকশন আছে যে দেখুন। তো প্রাইসটা কিন্তু বাড়বে বা কমতেই পারে, আপনারা কিন্তু অবশ্যই মেলায় এসে কালেক্ট করবেন। জাস্ট দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন দুল আছে খুব সুন্দর সুন্দর কিন্তু। যারা কিন্তু মেলায় চলে আসবেন কি কি ধরনের কালেকশন পাবেন একটু দেখিয়ে দিচ্ছি, আপনাদের কিন্তু সুবিধা হবে। এই যে দেখুন অনেক সুন্দর কালেকশন। আর এখানে কিন্তু সিটি গোল্ডের চুড়ি রয়েছে অনেক সুন্দর সুন্দর। তারপরে এই যে রিং আছে। তারপরে এই দুলগুলি কিন্তু, এই দুলগুলি কত করে পড়বে ভাইয়া?
তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ টাকা করে, যেটাই নেন তিনশো পঞ্চাশ টাকা করে। ওকে, তারপরে দেখুন বিভিন্ন ধরনের কিন্তু পায়েলও রয়েছে। আর এই স্টলটাতে কিন্তু দারুণ দারুণ দুলের কালেকশনও আছে।
এই মহাজন, এটা দেড়শো টাকা পারা যায়?
তো ফ্রেন্ডস, এখানে কিন্তু খুব দারুণ দারুণ কালেকশন রয়েছে। এগুলি হচ্ছে গলার সাথে, এগুলো কিন্তু ওয়েস্টার্ন ড্রেসের সাথে খুব ভালো লাগবে। আর হচ্ছে এটা হচ্ছে সাথে কিন্তু টপ রয়েছে। এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
আচ্ছা ঠিক আছে, কোনগুলা? এগুলা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা করে। এটা কিন্তু একদম নিউ একটা কালেকশন, এটা কিন্তু গলার চিকের মতো আর হচ্ছে টপ রয়েছে। এটা মানে ওয়েস্টার্ন ড্রেসের সাথে বেশি ভালো লাগবে।
হ্যাঁ আগেরটাই
এই যে দেখুন, আর কতটুকু মানে কি,
এবং ডিসকাউন্ট আছে আমাদের, কিন্তু ডিসকাউন্ট আছে প্রত্যেকটা প্রোডাক্ট থেকে টেন পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট,
আচ্ছা যে দামটা ভাইয়ারা বলবে তার উপরে টোয়েন্টি পার্সেন্ট থেকে টেন পার্সেন্ট, আচ্ছা টেন পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্ট।
টেন পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট।
এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর লকেটও রয়েছে, এই যে দেখুন খুব নাইস কিন্তু।
অল প্রোডাক্টের উপরে টেন পার্সেন্ট থেকে
আচ্ছা, অল প্রোডাক্টের উপরে আপনারা টেন পার্সেন্ট করে পেয়ে যাবেন। তো লুফে নিতে পারেন এই অফারটি, মেলায় এসে কালকে থেকেই চলে আসতে পারেন।
স্টল নাম্বার বলে দেন, premier stall fifty, Preeti enterprise.
আচ্ছা, premier Stall fifty number না পঞ্চাশ,
হ্যাঁ, Preeti enterprise, stall number Preeti enterprise.
Preeti enterprise. Okay, তো এখানে কিন্তু দারুণ দারুণ অ্যান্টিক জুয়েলারি পাবেন, ten percent twenty percent discount পেয়ে যাবেন। তো অবশ্যই চলে আসবেন। প্যাভিলিয়ন নাম্বার হচ্ছে প্রিমিয়াম স্টল নাম্বার হচ্ছে ফিফটি।
ফিফটি,
ওকে, এই যে দেখুন,
পঞ্চাশ পঞ্চাশ। হ্যাঁ,
আচ্ছা পঞ্চাশ নাম্বার দোকানে স্টলে চলে, প্রিমিয়াম নাম্বারে চলে আসলে কিন্তু। আর এখানে কিন্তু দারুণ দারুণ ব্রেসলেট রয়েছে। এই ব্রেসলেটটা কত?
কোনগুলা সাড়ে তিনশো।
আচ্ছা, এই ব্রেসলেটটা হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। ভিউয়ার্স আপনারা কিন্তু শুনেছেন, সাড়ে তিনশো টাকা করে। আর দারুণ দারুণ চুড়ির কালেকশন আছে, ব্রেসলেট রয়েছে, অনেক কিছু রয়েছে। আচ্ছা, এই সাইডটা কিন্তু বেবি কালেকশন রয়েছে বেশি। এই যে দেখুন, এই যে বেবিদের খুব সুন্দর সুন্দর কিউট কিউট ব্যান্ড রয়েছে। এই ব্যান্ডগুলি কত করে ভাইয়া?
কত?
দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন এই বেবি ব্যান্ডগুলি।
আবার এগুলো আছে একশো পঞ্চাশ করে, বিভিন্ন প্রাইসে, এগুলো আছে দুশো টাকা করে।
আর এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। ওকে, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ।
এটা একশো পঞ্চাশ, এগুলো দুশো।
এগুলি ছোট্ট ছোট বাচ্চাদের জন্য নিতে পারেন, যাদের চুল ছোট। তারপরে কিন্তু বাচ্চাদের খুব সুন্দর সুন্দর টেডি বিয়ার রয়েছে এখানে। তো এটা হচ্ছে প্রীতি এন্টারপ্রাইজ দশ, স্টল নাম্বার হচ্ছে ফিফটি, মানে পঞ্চাশ, premier fifty. Okay, premier fifty. Okay, তো এটার মধ্যে কিন্তু আপনারা ব্যাগও পেয়ে যাবেন। এই যে ব্যাগ কালেকশনও কিন্তু রয়েছে। আচ্ছা, এই দেখুন খুব সুন্দর সুন্দর কিন্তু আর ওয়েস্টার্ন জুয়েলারি রয়েছে এখানে বেশি। এদের এগুলি কিন্তু ওয়েস্টার্ন জুয়েলারি মানে ড্রেসের সাথে বেশি ভালো লাগবে এই ধরনের কালেকশন গুলো। এই কানের দুলগুলি কত করে ভাইয়া? চারশো পাঁচশো এই ধরনের মধ্যে। আর যে কেনাকাটা করলে কিন্তু মানে দশ পার্সেন্ট বা বিশ পার্সেন্ট পর্যন্ত আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। ওকে, তো সবাই কিন্তু চলে আসবেন পঞ্চাশ নাম্বার প্রিমিয়ার স্টলে।